এলোমেলো জীবনের সাজানো গল্প। বাড়ির বড় বউ হওয়া সত্ত্বেও দেরি করে ঘুম থেকে উঠি। হাজবেন্ড এবং বেবিকে যেমন সময় দিতে হয়, তেমনি ফ্যামিলিকেও সময় দিতে হয়। দায়িত্ব নিয়ে বাড়ির কাজও করতে হয়। শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এবং চাকরি সবকিছু মিলিয়ে একটা মেয়ের জীবন কিন্তু এলোমেলোই। আমার হাজবেন্ডের ফুটবল খেলার ম্যাচ ছিল, সেখানে তো মা বিটি মিলে গিয়েইছি। তবে তার আগে আমার কিছু স্মৃতি রাজশাহীর এই পদ্মা নদীতে ফেলে দিলাম। 24 ঘন্টায় একদিন হয় ঠিকই, কিন্তু এই একদিনে আমাদের 48 রকমের কাজ থাকে। তবে আজকে মা বিটি মিলে লুডোও খেলেছি, যেখানে আমার মায়ের ছক্কা বেশি উঠেছে। চলেন এলোমেলো জীবনের একদিনের সাজানো গল্পটা দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই দিকে বেনি করে ঘুমানোটা আমার আগে থেকেই স্বভাব। যেহেতু আমার বাসায় সব স্পেশাল গেস্ট আছে, তাও আবার চিটাগাং থেকে এসেছে, সো তাদের জন্য স্পেশাল বাজার তো থাকবেই। তো চিংড়ি, ছোট ছোট মাছ, মুরগি, বড় মাছ সহ সবজি বাজার অনেক কিছুই আনা হয়েছে, যেগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম সব ঠিক আছে কিনা। আজকে ডিনারে যা যা রান্না হবে সেগুলো শিডিউল দিয়ে আমি বাইরে চলে গিয়েছিলাম একটা কাজে। বলতে পারেন আমার কিছু স্মৃতি এই রাজশাহীর পদ্মা নদীতে ফেলে দিতে যাব। সো চলে আসলাম আমি এবং আমার ছোট বোন মিলে টিবাঁধে। রাজশাহীর টিবাঁধ আমার খুব পছন্দের একটা জায়গা, তবে এখন খুবই কম যাওয়া হয় কাজের ব্যস্ততার জন্য। তো আমি ব্যাগে করে নিয়ে এসেছি যেটা ফেলে দিতে এসেছি। প্রত্যেকটা মানুষই জীবনে যা হারায় তার থেকে অনেক বেশি পায়, আবার অনেকেই জীবনে যা পায় তার থেকে বেশি হারায়। সো সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমার কাজ শেষ না হতেই বড় ভাইয়াদের সাথে দেখা হয় এবং রাজশাহী টিবাঁধে কিন্তু বক্সিং এর মেশিন রয়েছে, তাও আবার দুইটা। এই গরমে আইসক্রিমের বেড ধরে বক্সিং এ কে বেশি পারে এটা দেখতে চেয়েছি।
ভদ্রাতে।
যাচ্ছে 800 পার, 800 পার হয়ে গেছে।
903।
903। ভাইয়া এত দূর কি? ও ইয়ে তখন থেকে বেশি পেরেছি। স্বাভাবিকভাবে আমি এত শক্তিবান নই যে আমার হাতের বক্সিং এ একদম অনেক পাওয়ার আসবে। যাই হোক, সেখান থেকে তাড়াতাড়ি করে বাসায় আসি এবং এখানে এসে আমি আগে স্ন্যাক্স রেডি করি, মানে বিকালের নাস্তা আর কি, কারণ মেহমান যেহেতু বাসায় আছে। সো ফ্রিজে যা ছিল সেগুলোই ফ্রাই করতেছিলাম। ছোট ছোট চিকেন রোল ছিল, সাথে ছিল সসেস। সো সেগুলো দিয়ে বিকালের নাস্তা কমপ্লিট করে আজকে আমাদের যেহেতু ফুটবল ম্যাচ রয়েছে ছেলেদের আর কি, এক কথায় ম্যারিডদের একটা টিম এবং ব্যাচেলারদের একটা টিম। সো গতদিনও খেলা হয়েছিল যেখানে ম্যারিড টিমটাই জিতে গিয়েছে, অ্যান্ড আজকে দেখা যাক যে কোন টিম জিতে। রাজশাহীতে এরকম অনেক স্টেডিয়াম রয়েছে যেখানে আপনি সময় অনুযায়ী মানে ঘন্টা অনুযায়ী ভাড়া করে নিয়ে খেলতে পারবেন। মেয়েরা আর বসে বসে কি করতাম, তাই লুডো খেলতেছিলাম রুকাইয়ার সাথে। রুকাইয়ার সাথে অনেক মজা করেছি এবং দেখতে পাচ্ছেন এক একজনের হাল কি গরম, মানে এক একজন ঘেমে শেষ। খুব ভালো খেলতেছিল সবাই। এখানে বেবিদেরও অনেক ধরনের গেমস রয়েছে, সেগুলো রুকায়া ট্রাই করতেছিল এবং অনেক মজা করেছে। গতদিন তাকে নিয়ে আসা হয়নি, তবে আজকে রুকায়াকে নিয়ে এসেছি। আজকে সিঙ্গেল টিমের একটু পাওয়ার বেশি, কারণ খুব পারদর্শী খেলোয়াড়রা আজকে অ্যাড হয়েছিল।
আর ম্যারিড টিমে তো তেমন একটা পারদর্শী কেউ ছিল না, শুধু রনি ভাইয়া এবং আরো দু একজন ছিল যারা খুব ভালো খেলতেছিল। তারপরও ম্যারিড টিম আজকে শুধুমাত্র 3টা গোল দিয়েছে এবং সিঙ্গেল টিম 5টা গোল দিয়েছে। সো আমি কিন্তু আজকে সিঙ্গেল টিমের মধ্যেই ছিলাম, মানে সাপোর্টার ছিলাম আর কি। গতদিন হাজবেন্ডের সাপোর্টার ছিলাম, তো তারাও জিতেছে এবং আজকে কেন জানি আগে থেকে সিঙ্গেলদের সাপোর্ট ছিলাম এবং সিঙ্গেলরাই জিতে গেছে, মানে আমার ছোট ভাইয়েরা জিতে গেছে আর কি। মাঝে মাঝে এরকম বিনোদন আসলে জীবনে প্রয়োজন আছে, কারণ এই বয়সে বিনোদন না নিলে কোন বয়সে নেবেন বলেন? যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু ইচ্ছে করলেও মাঠে যেয়ে খেলতে পারবেন না। তাই যদি খোলা মাঠ থাকে খোলা মাঠে খেলবেন, যেহেতু শহরে ছেলেপেলেরা খেলতেছে তাই স্টেডিয়াম ভাড়া করে খেলতে হয়। অ্যান্ড আমি যতটুকু পারতেছিলাম মাঠের মধ্যে তো যাওয়ার সুযোগ হয়নি, প্রথমে জাস্ট গিয়েছিলাম। অ্যান্ড শেষের দিকে মানে খেলা শুরু হওয়ার পর আমি সবসময় জালের ওই পাশে থেকে ভিডিও করেছি। তবে রুকাইয়া এবং আমরা মেয়েরা ভীষণ মজা করেছি, আমাদেরও গেমসের জোন ছিল। রুকাইয়ার মাশাআল্লাহ অনেক বুদ্ধি হয়েছে, সে প্রত্যেকটা গেমসই খুব ভালো করে বুঝতে পারে, জাস্ট একবার দেখা দিলে সে খুবই সুন্দর করে খেলতে পারে। যাই হোক, আমরা যেহেতু 9টার ব্যাচ নিয়েছিলাম, সো 11:30 বাজতে বাজতে এখান থেকে মুভ করি এবং বাসায় এসে খাওয়া দাওয়া করি। যদিও বা আজকে রান্না কিন্তু আমি করি নাই, আমার শাশুড়ি মা করেছে এবং কিছু রান্না হেল্পিং হ্যান্ড করেছে। সো খুবই ক্ষুধার্ত ছিলাম আমরা সবাই এবং টিম সহই আমরা বাসায় খাওয়া দাওয়া করেছি। খুব মজার মজার খাবার ছিল। এই তো একদিনে কত কিছু করতে হয় আমাদের, তাই না? এটাই ছিল আজকের এলোমেলো একটা ভিডিও। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।